ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা সুসম্পর্ক থাকার প্রয়োজন ছিল, যেটা আমরা জন্মের পর থেকে জানি যে ভারত এবং বাংলাদেশ দুইটি প্রতিবেশী রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে এই ভারতের অবদান অনেক বেশি ছিল এদেশে মুক্তিযোদ্ধাদের জন্য, কিন্তু তারা হঠাৎ করে কেন এই আমাদের উপর তারা অনেক অত্যাচার করতে শুরু করলো? আপনারা জানেন যে ফেলানির মতো তেরো বছরের একটি একেবারে নিষ্পাপ বালিকাকে তারা হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল। আপনি কি এটাকেই বন্ধু বলবেন? তারপর আরেকটি কথা, সেটা হচ্ছে বারবার পতাকা বৈঠক করার পরেও এই ভারতের যে বর্ডার গার্ড রয়েছে তারা আমাদের এদেশের কৃষককে হত্যা করছে, এদেশের সাধারণ মানুষকে হত্যা করছে। তাহলে কি আপনি বলবো বন্ধু তাকেই বলবেন?